6 তারিখের আবহাওয়া কিরকম থাকবে তার আপডেট নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিওতে। দেখুন, যে চিন্তা ভাবনা আমরা করছিলাম সেই চিন্তা কিছুটা হলেও সত্যি হতে চলেছে, কারণ হ্যাঁ, বৃষ্টির খবর সামনে আসছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে এবার একটু বৃষ্টির সময় এসেছে কয়েকটা জেলার জন্য। কোন কোন জেলা সেগুলো অবশ্যই আপনাদেরকে বলবো, তবে তার আগে বলবো যে নতুন করে একটা নিম্নচাপ দানা বাঁধছে এরকম শোনা যাচ্ছে। তবে সেটা ভবিষ্যতে কত বড় নিম্নচাপ হবে এবং সেটা গভীর নিম্নচাপে পরিণত হবে নাকি, এবং হলে সেটা কোন দিকে যাবে সেগুলো বিষয় এখনই পরিষ্কার করে বলা যাচ্ছে না। তবে যে সকল জেলাগুলোর জন্য একটু চিন্তার বিষয় রয়েছে সেই জেলাগুলো হলো দক্ষিণ 24 পরগনা এবং তার সঙ্গে পূর্ব মেদিনীপুর। উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেই সকল জায়গাতে কিন্তু আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনারা দেখছেন যে হয়তো রোদ রয়েছে কিন্তু মেঘলা আকাশও রাখছে, কিন্তু কখনো কখনো দেখবেন হয়তো কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হয়ে গেলেও কিন্তু হয়ে যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটাই বলছে। ডিজিটাল ম্যাপ রাখছে আপনাদের সামনে, যেখানে বিস্তারিত আপনাদেরকে দেখাবো যে ঠিক কোন কোন জায়গাতে কিরকম থাকবে আবহাওয়া। আর এবার আপনাদের সামনে রেখেছি সেই ডিজিটাল ম্যাপ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কোন জায়গাতে কখন কখন কিরকম হাওয়ার মুভমেন্ট হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে নিয়ে যাব সরাসরি বাংলার ওপরে, যেখানে পরিষ্কার করে দেখার চেষ্টা করব যে কোন জায়গাটাতে বৃষ্টি হতে পারে। বৃষ্টি বজ্র মোডে যাব এবং গোটা দিনটাকেই যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে সেই অর্থে কিন্তু আপনার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে খুব হালকা হলেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা হয়তো এখানে আমরা ধরতে পারছি না, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে, খুব হালকা বৃষ্টিপাত। আর এর ফলে কি হবে, ঠান্ডা কিন্তু একটু বাধাপ্রাপ্ত হবে। আপনারা জানেন যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে যে সিস্টেম তৈরি হচ্ছে তার জন্য ঠান্ডা আটকে যেতে পারে। আর মেঘলা আকাশের বিষয় যদি আমরা বলি সেটাও আপনাদেরকে অবশ্যই বলবো। আবার উত্তরবঙ্গের দিকে নিয়ে যাচ্ছি। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কালকে সারাদিন এবং তার সঙ্গে আজকেও আমরা যদি লক্ষ্য করি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন, 7 তারিখেও কিন্তু হালকা হলেও মেঘলা আকাশ থাকবে এবং একই সঙ্গে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে গ্যাংটকে, কিন্তু কার্শিয়াং, তার সঙ্গে দার্জিলিং, শিলিগুড়ির কিছুটা অংশ, ওদলাবাড়ি, এই সব জায়গাতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেগুলো আপনাদের বলেই দিচ্ছি। শিলিগুড়িও রয়েছে, নকশালবাড়িও রয়েছে তার মধ্যে। আর এর পাশাপাশি যদি আমরা জলপাইগুড়ির দিকে চলে যাই, জলপাইগুড়ি, ধূপগুড়ি, সেই সকল জায়গাতেও দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার দিকে খুব হালকা, খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ফলে এখনই পরিষ্কার করে বলা যাচ্ছে না যে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ ঠিক কিরকম থাকবে আবহাওয়া। তবে এখন ইতিমধ্যে যেই ছবি আমাদের সামনে আসছে তা হলো যে দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু হবে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে যে খবর এটাও এসেছে যে চলতি সপ্তাহে দার্জিলিং এর তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাবে। কোথাও কোথাও কিন্তু 12 ডিগ্রি, 11 ডিগ্রি এরকম সেলসিয়াসের তাপমাত্রা, রাতের তাপমাত্রা নামতে পারে দার্জিলিং এবং সংলগ্ন যে সকল অঞ্চলগুলো রয়েছে সেই সব জায়গায়। কলকাতা, তার পাশাপাশি পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সব জায়গাতেও কিন্তু ভোরের দিকে কুয়াশা দেখা দেবে। আর বৃষ্টির সম্ভাবনা এই সপ্তাহে এই কদিনের মধ্যেই রয়েছে, তারপর কিন্তু আকাশ পরিষ্কারও হয়ে যাবে। ফলে এই মুহূর্তে যেটা বলা যাচ্ছে তা হলো যে খুব পরিষ্কার করে বলতে গেলে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের পাশাপাশি উত্তর 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরও হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। তবে পরিষ্কার করে যে সামনে ছবি আমাদের উঠে আসছে তা হলো উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এবার আপনাদেরকে দেখাবো যে মেঘলা আকাশ কোথায় কোথায় থাকবে, কোন কোন জায়গাতে মেঘলা আবহাওয়া আমরা লক্ষ্য করতে পারবো, সেইভাবে হয়তো সূর্যের দেখা পাওয়া যাবে না। তা হলো সেগুলো গ্যাংটক, তার সঙ্গে আপনার দক্ষিণ সিকিম যে অঞ্চলগুলো সেই অঞ্চলগুলোতে। ফলে দার্জিলিং, তার পাশাপাশি আপনার অন্যান্য যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে কালিম্পং, কার্শিয়ং, এইসব জায়গাতেও হালকা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারবো আজ সারাদিন। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি বলি তাহলে দেখাই যাচ্ছে যে আপনাদের সামনে সেই ছবি রেখেছি যে খড়গপুর, তার পাশাপাশি আপনার পাঁশকুড়া, এর সঙ্গেই আপনার বর্ধমানের বেশ কিছুটা অংশ, এই সব জায়গাগুলোতে বৃষ্টিপাত না হলেও মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাবে। একটু ডিটেইলে যদি আপনাদেরকে বলি, দেখুন বিষ্ণুপুর রয়েছে, তার মধ্যে কোতুলপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, সোনামুখী রয়েছে, দুর্গাপুরেরও কিছু কিছু অংশ রয়েছে, আসানসোলেরও কিছু কিছু অংশ রয়েছে, মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, শান্তিপুর এইসব জায়গাতে খুব একটা মেঘলা আকাশ নয়, পরিষ্কার থাকবে আকাশ, কিন্তু আবছা হতে পারে আপনার আকাশ, কারণ আরামবাগ ইত্যাদি এই সকল জায়গাতে, মানে হুগলিরও বিস্তীর্ণ একটা অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনার মেঘলা আকাশ থাকছে। ফলে গোটা দিন কোথায় কোথায় বৃষ্টি হবে তার একটা আভাস আপনাদেরকে দিলাম বা হতে পারে। গোটা দক্ষিণবঙ্গের অন্যান্য কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মানে যদি মুর্শিদাবাদ বা নদিয়া বা উত্তর 24 পরগনার একেবারে উত্তর দিকটা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, এই সব জায়গাকে যদি ধরে নিই কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না, সঙ্গে কলকাতাও রয়েছে সেই তালিকাতে। আর গোটা যে 6 তারিখের আবহাওয়া কিরকম থাকবে আপনাদের সামনে ইতিমধ্যেই সেটা রেখেছি। আর স্যাটেলাইট ছবিটা একটু আপনাদেরকে দেখাই, মানে উপগ্রহ চিত্র, উপগ্রহ চিত্রটি কি বলছে সেটা আপনাদেরকে এবার সামনে রাখবো।
পরিষ্কার আকাশ আপনারা দেখতেই পাচ্ছেন। গোটা বাংলাকে যদি আমরা দেখি তাহলেও কিন্তু সেইভাবে মেঘের দেখা মিলছে না, ফলে খুব স্বাভাবিক যে বৃষ্টিপাতের সম্ভাবনাও তেমন ভাবে থাকবে না। গোটা বাংলাটাই আপনাদের সামনে রেখেছি এবং খুব একটা চিন্তার বিষয় নয়, কারণ অনেকেই একটু চিন্তা করছিলেন যে যদি এখন বৃষ্টি হয় তাহলে তো ফের একবার ঠান্ডা আটকে যেতে পারে, ফের একবার নিম্নচাপ হলে আবার মেঘলা আকাশ, সেই শীতের পথে বাধা, এই সমস্ত কিছু বিষয়গুলো হতে পারে। তবে আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করা যেতে পারে যে এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে তেমন ভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, ফলে আকাশ পরিষ্কার থাকবে এবং তার সঙ্গে ঠান্ডাও পড়বে। পুরো জাঁকিয়ে ঠান্ডা পড়বে কবে তার উত্তর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠিক যে ঠান্ডা কলকাতা সহ বিস্তীর্ণ বাংলাতে, মানে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলিয়ে যে ঠান্ডা আমরা এক্সপেক্ট করি, সেই ঠান্ডাটা পাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে আমাদেরকে একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত। আর নভেম্বর মাসে এরকম একটু কুয়াশা, তার সঙ্গে ধোঁয়াশা, আর তার সঙ্গে সঙ্গেই আপনার একটু মেঘলা আকাশ কোথাও কোথাও, এগুলো লক্ষ্য করা যাবে। এই ছিল 6 তারিখের আবহাওয়া। আপনারা কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর তার সঙ্গেই ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল।